পরিমাণে এই যে টু পিসগুলো ডিজিটাল প্রিন্টের প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, এগুলো সব শুধু ওড়না, ঠিক আছে, ডিজিটাল প্রিমিয়াম কোয়ালিটির আমরা সানটেক্সের ওড়নাগুলো, এগুলো আমাদের কাছে হিউজ পরিমাণে পাবেন।
এগুলো হচ্ছে ওড়নার কালেকশন না, ডিজিটাল প্রিন্টের ইউজ পরিমাণ কালেকশন রয়েছে।
হ্যাঁ,
শুধুমাত্র নামাজ একটা ওড়না থাকবে কিন্তু,
এটা ভাই অসংখ্য কালার আছে, অসংখ্য ডিজাইন আছে, একবার ফ্রি।
দেখেন শেষ থাকবে না ভাই, খুব সুন্দর কালেকশন।
হ্যাঁ, এগুলো two piece, ঠিক আছে। এরকম ভাইয়া এটা three piece, জমজমের three piece। এটা
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
এই তো ভাই ভালো আছি। আপনার দোকানের নাম?
আমার মামু বাগিনা দোকানের নাম আমার।
আচ্ছা, আপনাদের আসার ঠিকানাটা বলে দেন ভাই।
আমার হচ্ছে মাধবদী বাস স্ট্যান্ড, নতুন বাস স্ট্যান্ড, আর জেবি ডায়মন্ড টাওয়ার 16 তলা আন্ডারগ্রাউন্ডের নিচে।
আচ্ছা, কেউ না চিনলে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে নেবে।
হ্যাঁ, বিজি নাম্বার যোগাযোগ করবে।
আচ্ছা, আপনার এখানে মূলত কি কি কালেকশনগুলি পাওয়া যাবে ভাই?
আমাদের এখানে one piece, two piece, three piece, তারপর হচ্ছে ওড়নায় মানে গস কাপড়, ছাপা প্রিন্ট, বিভিন্ন কোয়ালিটি আছে ভাই।
বিভিন্ন কোয়ালিটি আছে না? আপনারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকে।
হ্যাঁ জি, সম্পূর্ণ পাইকারি বিক্রি করে এবং সারা বাংলাদেশে পাইকারি সেল করে থাকি
কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে যদি মাল নিতে চায়, সেই ক্ষেত্রে সর্বনিম্ন কত টাকার মাল দিচ্ছেন ভাইয়া?
ভাই। সর্বনিম্ন যদি আমাদের কাছ থেকে ভিডিও কলে নেয় তাহলে ৫,০০০ টাকার মাল আমরা দিয়ে থাকি।
আর যদি সরাসরি আসে সেক্ষেত্রে 10 পিসও দিচ্ছে।
হ্যাঁ, সেই ক্ষেত্রে 10 পিস আমরা দিয়ে থাকি।
আর দেখা যায় আপনার থেকে 20,000 টাকা 30,000 টাকার মাল নিল, দেখা যায় 100 পিস নিল, যেক্ষেত্রে 5 পিস 10 পিস বিক্রি হচ্ছে, এক্সচেঞ্জের কোনো ব্যবস্থা রয়েছে?
হ্যাঁ, এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
আচ্ছা, তাহলে আমাদের কালেকশন দেখাই দিবেন আর দাম, আমাদের দামটি বলে দিবেন ওড়না দিয়ে।
হ্যাঁ, আমরা শুরু করবো প্রথম ফার্স্টে ওড়না দিয়া।
আচ্ছা দেখি তো ভিউয়ার্স, আপনারা পুরো ভিডিওর শেষ পর্যন্ত দেখবেন।
হ্যাঁ,
দেখেন এটা হচ্ছে ওড়নার কালেকশন কিন্তু।
এটা ভাই, এটা হচ্ছে গিয়ে সবচেয়ে সানটেক্সের সবচেয়ে বড়, যেটা ডিজিটাল প্রিন্টের ওড়না।
আচ্ছা, ডিজিটাল প্রিন্টের ওড়না দেখেন, বিশাল বড় একটা নামাজ একটা ওড়না থাকবে কিন্তু।
হ্যাঁ, এটা ভাই অসংখ্য কালার আছে, অসংখ্য ডিজাইন আছে, এগুলো সব ওড়না।
দেখেন কত বড় ওড়নাটা, বিশাল বড় একটা ওড়না থাকবে কিন্তু, একবারে সুতি থাকবে বা এগুলি এক একটা এক এক ডিজাইনের থাকবে ওড়না না?
একবার সত্যি প্রিমিয়াম কোয়ালিটি ভাই, 100% কটন,
আচ্ছা, এক একটা এক এক ডিজাইন থাকবে ওড়নাগুলি না?
এক একটা একটা এক এক ডিজাইন।
আচ্ছা, দাম রাখছেন কত এই ওড়নার ভাই?
এগুলো আমরা বিক্রি করতে মূলত 170 টাকা।
170 টাকা,
হ্যাঁ, যারা আপনার ভিডিও দেখে আসবে তাদের জন্য আরো 5 টাকা ছাড় আছে, আর 5 টাকা ছাড় আছে।
আরো 5 টাকা ছাড় আছে। আচ্ছা, চমৎকার কালেকশন দেখেন, আরো 5 টাকা ছাড়, 60 টাকা, 160।
আচ্ছা জানা আরো 5 টাকা ছেড়ে দিলাম, 60 টাকা রাখা যাবে, 60 টাকা, 160 টাকা যারা আপনার ভিডিও দেখে আসবে।
আচ্ছা ওকে, খুব সুন্দর কালেকশন, 160 টাকা পেয়ে যাচ্ছে।
বিভিন্ন কোয়ালিটি, মানে এই সানটেক্সের সবচেয়ে বড় এই আপনার ওড়নাগুলো, এটা আমাদের কাছ থেকে একে সুলভ মূল্যে পাবেন আর কি।
যারা একবার ওড়না নিবে দ্বিতীয়বার আবার নিতে হবে, কারণ কাপড়ের মান, গুণগত মান খুবই ভালো হবে।
হ্যাঁ,
দেখেন ওড়নাটা কত বড় হবে, দেখছেন কত বড়, 5 হাতের একটা নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন।
বিশাল বড় ভাই, পাক্কা 5 হাত এবং ডিজিটাল প্রিন্ট, প্রিমিয়াম কোয়ালিটি কাপড়।
ওকে,
অসংখ্য ডিজাইন আছে ভাই, অসংখ্য ডিজাইন, এ মাল হিউজ পরিমাণ মাল আছে আমাদের কাছে।
অসংখ্য ডিজাইন রয়েছে, ইউজ পরিমাণ মাল রয়েছে, সুপার হিট কালেকশন কিন্তু ভিউয়ার্স পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
হ্যাঁ ভাই, এগুলো যত নিতে পারে আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ মাল আছে।
দেখেন এটা হচ্ছে ওড়না, নামাজ একটা ওড়না থাকবে না, মাত্র
হ্যাঁ, মাত্র 160 টাকা। যারা আপনার ভিডিও দেখে একবার ফিস প্রাইস 160 টাকা।
160।
এগুলো একটা একটা ওনারই পড়তে পারে ভাই 300 টাকার উপরে।
দেখেন বিশাল বড় নামাজ একটা ওড়না,
সেগুলো আমরা কারখানা থেকে সরাসরি কালেক্ট করে দেখি আমরা এত কম বিক্রি করি আর কি।
আর এটা আনসেটিং এর কারণে এত কমে দিতে পারতেছে।
হ্যাঁ, এগুলো আনসিটিং থাকার কারণে এত কম রেটে দিয়ে থাকি।
আচ্ছা, তারপর আমাদের কি দেখাচ্ছেন ভাই?
তারপর আমরা দেখব two piece।
টু পিসের কালেকশন।
two piece
আচ্ছা দেখি টু পিসের কালেকশন,
এই কাপড়গুলো আমরা দিয়ে থাকি ভাই two piece। আগে ওনাটা দেখাই, একবারে সেটিং, two piece হবে ডিজিটাল প্রিন্টের, একদম সেটিং, একবারে সেটিং।
টু পিসের কালেকশন। আচ্ছা, একবারে সেটিং। আচ্ছা, আমাদের কালেকশন দেখাই দেন।
হ্যাঁ, আগে ওনাটা আগে দেখাই, আর জামাটা দেখাই।
ওনারা আপনাদেরকে আগে দেখাই। ওনারা তো বিশাল বড় হবে, নামাজ ওড়না, এটার কথা বলতে হবে না।
বিশাল বড় ভাই, হ্যাঁ বিশাল বড়, একবারে কালার সেটিং, ডিজাইন সেটিং।
দেখেন আমি ওড়নাটা দেখাই, দেখছেন কত বড় ওড়না হবে, বিশাল বড় ওড়না হবে, একবারে পিওর সুতি থাকবে। ভাইরা বডিটা দেখি ভাই, আচ্ছা, এটা হচ্ছে বডিটা দেখায় আপনাদেরকে, কত সুন্দর কালেকশন।
বডিটা দেখাচ্ছি ভাইয়া, দেখেন বডিটা
দেখেন কি সুন্দর একটা কালেকশন, কিন্তু একবারে ফ্রি সাইজ থাকবে না ভাই, রং সম্পূর্ণ গ্যারান্টি থাকবে।
একবার ফ্রি সাইজ, রং কষা একদম গ্যারান্টি, যে কোনো সমস্যা রিটার্ন।
আচ্ছা, এটার দাম রাখছেন কত ভাই?
এর দাম হচ্ছে 500 টাকা,
500 টাকা। টু পিসের কালেকশন 500 টাকা, ডিজিটাল প্রিন্টের।
500 টাকা। যারা আপনার ভিডিও দেখে আসবে তাদের জন্য একটা ডিসকাউন্ট আছে ভাই।
কি ডিসকাউন্ট থাকবে ভাই?
যদি আপনার ভিডিও দেখে আসে আর আপনার নাম বলে তাহলে 10 টাকা ছেড়ে দিলাম।
10 টাকা, 490।
হ্যাঁ, 490 টাকা।
আচ্ছা, আমাদের আরো কিছু কালেকশন দেখা দেন। দেখেন অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন রয়েছে, কিন্তু বিশাল বড় একটা নামাজ একটা ওড়না থাকছে, কিন্তু অস্থির কালেকশন।
এরকম অসংখ্য কালার আছে, অসংখ্য ডিজাইন আছে। হ্যাঁ, বিশাল বড়। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটি কাপড়।
দেখছেন বডিটা দেখায় আপনাদেরকে, সেম প্রাইজের ভিতরে না ভাই?
হ্যাঁ ভাই, একবার সেম রেট, সেম রেট।
এগুলো অ্যাভেলেবল দিতে পারবেন না ভাই?
হ্যাঁ, এভেলেবেল সবসময় দিতে পারবো।
ওয়াও, দেখেন চমৎকার একটা কালেকশন, কিন্তু পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এটা হচ্ছে ফ্রন্ট পার্ট,
ওকে, ব্যাক সাইডটা দেখি আমরা।
এর সামনে ব্যাক সাইডটা হচ্ছে এদিকে, এই যে ব্ল্যাকের মাঝে।
এটা হচ্ছে ব্যাক সাইড, এক্সট্রা হাতা থাকবে, সাইডে হাতা থাকবে নিচে।
হ্যাঁ, এই যে এটা হচ্ছে হাতা।
আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন ভাই?
ভাই আরো আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা হচ্ছে সাদার মাঝে আর কি, হালকা সাদা, ব্লু কালারের।
সেম প্রাইজের ভিতরে না? 490 টাকা। এটা 490 টাকার ভিতরে খুব সুন্দর কালেকশন।
হ্যাঁ, এগুলো প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো বাইরে থেকে কেউ পাবে না, এটা আমাদের কারখানার সাথে ই আছে বললে আমরা দিতে পারি।
আপনারা সরাসরি কারখানার থেকে আনেন না ভাই?
হ্যাঁ, কারখানা থেকে নিয়ে আসি।
আচ্ছা, দেখেন কত সুন্দর একটা কালেকশন। এটা সম্পূর্ণ 5 হাতের নামাজ একটা ওড়না হবে।
এরকম ভাই অনেক অনেক কাপড় আছে, অনেক two piece আছে আমাদের কাছে।
অনেক টু পিসের কালেকশন রয়েছে।
হ্যাঁ, এগুলো অসংখ্য আছে। আমি একটা পেডি দেখাই দিতেছি। এই যে এই এখানে এরকম ভাবে এই যে টু পিসের পেডি সম্পূর্ণ, এই যে এগুলো two piece, ঠিক আছে।
আচ্ছা, টু পিসের পেডি দেখাচ্ছে আপনাদেরকে, টু পিসের পেডি
এরকম অনেক কাপড় আছে আমাদের কাছে।
অনেক কালেকশন রয়েছে।
হ্যাঁ, অনেক কালার।
বলেন,
এই যে ভাইয়া, এটা three piece, জমজমের three piece, এটা বাদাস কোম্পানি,
ওয়াও কত সুন্দর একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স। লং কত এটা?
ঠিক আছে। এটা লং হচ্ছে 46 প্লাস।
46 প্লাস।
হ্যাঁ, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা ব্যাক পার্টটা হচ্ছে যে ব্যাক পার্ট, ব্যাক পার্টটা খুবই সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে এক ইউনিক ডিজাইন।
আচ্ছা, এটা ওড়নাটা দেখি আমরা। ওকে, অসাধারণ কালেকশন। আচ্ছা, ওড়নাটা দেখি,
ওড়নাটা দেখতেছেন, এই যে ওড়নার পাক্কা নামাজি ওড়না, 5 হাত।
এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ পাক্কা 5 হাতের নামাজের না, কালারফুল।
হ্যাঁ, একবারে কালার ডিজাইন।
আচ্ছা, এই three পিসের দাম রাখছেন কত ভাই? ডিজিটাল
620 টাকা, 620 টাকা একবার ফ্রি ফ্রি।
620 টাকা দিচ্ছেন। দেখেন কত সুন্দর, 620 টাকা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ
যারা একবার নিবে দ্বিতীয়বার নিতে হবে, কারণ কাপড়ে কথা বলবে নাকি ভাই?
হ্যাঁ ভাই, এটার মধ্যে অসংখ্য ডিজাইন আছে
ভাই এটা এত কম দামে কি, এত কম দামে কিভাবে দেন আপনারা ভাই?
ভাই। আমরা সরাসরি কারখানা থেকে নিয়ে আসি, যারা উৎপাদন করে তাদের কাছ থেকে নিয়ে আসি।
আর এগুলি কি তাদের থেকে নিয়ে আসেন?
হ্যাঁ, আমরা এবং সারা বাংলাদেশ সেল দিয়ে থাকি, সারা বাংলাদেশ আমরা কাপড় দিয়ে থাকি।
এগুলি কি আনসেটিং এর কারণে আরো কম হয়ে দিতেছেন,
হ্যাঁ, এটা মূলত আনসেটিং কাপড়, ঠিক আছে।
তার জন্য এত কমে দিতেছেন, কোনো প্রবলেম নাই কাপড়ে,
হ্যাঁ, তার জন্য একটু কমে, কোনো প্রবলেম নাই। যদি সুই পরিমাণ মানে শুয়ে কানা যদি থাকে তাহলে কাপড় রিটার্ন দিয়ে দেবো।
কাপড় রিটার্ন দিয়ে দেবেন।
হ্যাঁ, কোনো দাগ দোষী সিরা ফাড়া এগুলো কিচ্ছু নয়, একদম ফ্রেশ।
এগুলি মাত্র 620 টাকা করে। ওকে, 620 টাকায় পেয়ে যাচ্ছেন খুবই চমৎকার একটা কালেকশন।
এই যে
অন্যটা দেখেন, কত সুন্দর একটা ওড়না কিন্তু, এবং কত বড় হবে দেখছেন, কত বড় বড় একটা ওড়না, নামাজ একটা ওড়না থাকবে মাত্র 620 টাকা।
বিশাল বড় ওড়না, 620 টাকা। ঠিক আছে ভাই, the front পার্ট,
দেখেন কত সুন্দর একটা কালেকশন কিন্তু। আচ্ছা, পছন্দ হলে সাথে সাথে স্ক্রিনশট মেরে রাখবেন। এটা কি অন্য একটা ডিজাইন না ভাই?
এটা অন্য একটা ডিজাইন, এর দাম ভাই ওইটার থেকে এটা একটু কম থাকবে।
এটা কি দামটা কি বেশি থাকবে না কম থাকবে? আচ্ছা, দামটা রাখছেন কত ভাই?
এটা এমনিতে 620 টাকা করে বিক্রি করি, কিন্তু যারা আপনার ভিডিও দেখে আসবে তাদের জন্য 600 টাকা করে রাখা যাবে।
ওকে, মাত্র 600 টাকা রাখা যাবে। স্যালোয়ারটা কত করে থাকবে এটার ভাই?
এটা সালোয়ার থাকবে পাক্কা 2.5 গজ, পাক্কা একদম সুতি, 100% সুতি কটন, পাক্কা 5 হাত থাকবো।
স্যালোয়ারটা পিওর সুতি 2.5 গজের থাকবে। আর ওড়নাটা কত রূপ থাকবে ভাই? পাক্কা 5 হাত নামাজ একটা ওড়না থাকবে না, বিশাল বড় নামাজ ওড়না।
নামাজে ওড়না, বিশাল বড় ওড়না। হ্যাঁ,
দেখেন কত বড় নামাজ ওড়না এবং কি কালারফুল কিন্তু কালেকশন, ফাটাফাটি একটা কালেকশন ভিউয়ার্স।
যারা আপনার ভিডিও থেকে আসবে এই থ্রি পিসটা নিতে গেলে আমি আরো 10 টাকা ছেড়ে দিলাম, আরো 10 টাকা ছেড়ে দিলাম, 590 টাকা একবার ফিক্সড।
আরো 10 টাকা ছাড়। ওকে, 590 টাকা। দেখেন জমজমের three-piece কালেকশন কিন্তু, এটা হচ্ছে বডিটা।
এটা ফ্রন্ট পার্ট সম্পূর্ণ
দেখেন মাথা নষ্ট, মনে কি জীবন্ত ফুল, ফুল মনে কি কথা বলে, এত সুন্দর। এগুলো 590 টাকা।
590 টাকা যারা আপনার ভিডিও দেখে আসবে।
আচ্ছা, এটা স্যালোয়ার না? আচ্ছা, স্যালোয়ারটা থাকবে একবার সম্পূর্ণ 2.5 গজ থাকবে, পিওর সুতি হবে তো ভাই?
পাক্কা 2.5 গজ, পাক্কা 2.5 গজ সালোয়ার, পিওর 100% সুতি।
রং উঠলে সাথে সাথে ফেরত থাকে কিন্তু ভাই, সাথে সাথে ফেরত।
একবার যে কোনো সমস্যা হলে ফেরত, যে কোনো সমস্যা হলে ফেরত, শুয়ের কানা থাকলে আমরা ফেরত নিব।
ওকে, এটা কি ওড়নাটা না ভাই?
এটা হ্যাঁ ওড়না, নামাজি ওড়না, নামাজি ওড়না।
সম্পূর্ণ 5 হাতের নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন কিন্তু, অসাধারণ কালেকশন, সুপার হিট কালেকশন।
হ্যাঁ, এরকম অনেক মাল আছে আমাদের কাছে ভাই, আমাদের হিউজ পরিমাণ মাল আছে। যারা আমাদের দোকান ভিজিট করবে তারা এসে দেখে শুনে এবং বুঝে নিতে পারবে।
অবশ্যই ভাই, আপনার এখানে তো এরকম অসংখ্য কালেকশন রয়েছে আপনার কাছে। এছাড়া one piece, two-piece এবং গস কাপড় এক কালার, এগুলি আইটেম আছে,
হ্যাঁ ভাই, আমাদের কাছে হ্যাঁ সব কোয়ালিটি ভাই নিতে পারবেন, one piece, two piece, three piece এবং ছাপা প্রিন্ট, বয়েল পবলিন এগুলো আমরা দিয়ে থাকি আর কি।
এগুলো দিয়ে থাকেন। আমি দেখতে পারতেছি।
যদি আসে আমাদের দোকান ভিজিট করে তাহলে আশা করি।
আচ্ছা, এখানে যে এক কালার দেখতে পাচ্ছি, এখানে হচ্ছে এক কালারের কালেকশন না ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই,
আচ্ছা, এক কালার এগুলো হচ্ছে গস কাপড়ের কালেকশন না? কেউ যদি গস কাপড় চায় গস কাপড় নিতে পারবে, শুধুমাত্র পাইকারি বিক্রি করেন না?
গবস কাগজ দিয়ে থাকি পাইকারি, সম্পূর্ণ পাইকারি, সারা বাংলাদেশে আমরা মাল দিয়ে থাকি ভাই।
আচ্ছা, সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন, সর্বনিম্ন 5000 টাকার মাল বেচেন।
সর্বনিম্ন 5000 টাকা মাল নিতে হইব।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। এমন ধরনের ব্যবসায়িক ভিডিও ধন্যবাদ জানাই। এখানে শেষ করছি আজকের ভিডিওটি।